এই এই জয়স্টিকটা আমি উপরের দিকে হালকা একটু চাপ দিব, এই যে আমার ড্রোনটা উপরে উঠে যাবে। আস্তে ঠেলা দিয়ে রাখলাম, এই যে এটা আমার কাছে আবার সামনের দিকে চলে আসছে। এই যে আমি চাপ দিয়ে ধরে রাখলাম আর ড্রোনের নিচে হাত পাতলাম, এই যে ড্রোনটি আমার হাতে আবার। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও হচ্ছে যে ড্রোন কিভাবে উড়াতে হয় এবং কন্ট্রোল করতে হয়। তাই আজকে আমার কাছে D J I mini four K drone, এই ড্রোন দিয়ে আমি আজকে দেখাবো কিভাবে ড্রোন উড়াতে হয় এবং কন্ট্রোল করতে হয়। তাই ড্রোনটি আমরা এখন প্যাকেজ থেকে খুলবো। খোলার পরে এখন আগে সেট আপ করে নেবো, আগে ড্রোনটা সেট আপ করবো। এই জন্য যে ড্রোনটা খুলে নেব। ড্রোনটা খুলে নেওয়ার পরে পাখাগুলো মেলে নেব। এই যে পাখাগুলো মেলে দিচ্ছি। তারপরে ড্রোনের ভিতরে একটা ব্যাটারি ইনস্টল করবো। এই যে ইনস্টল ব্যাটারিটা ইনস্টল করে রাখছি আগেই, এই যে একটা ব্যাটারি ইনস্টল করবো। তারপরে আমরা <clears throat> ড্রোনটা একপাশে রাখলাম। এখন আমরা রিমোটটা নিলাম। রিমোটটা নেওয়ার পরে আমরা এই যে রিমোটের এই জায়গায় জয়েন স্টিক থাকে, এই জয়েন স্টিকগুলো আমরা ভালোভাবে লাগিয়ে নেব। এই দুই পাশে দুটা জয়েন স্টিক আছে, এই জয়েন স্টিকটা ভালোভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এই জায়গা হচ্ছে যে এই জায়গায় এই জায়গা হচ্ছে যে মোবাইল লাগানোর ইয়া। তাই আমরা আপাতত মোবাইল লাগাবো না। জয়েন স্টিক লাগানোর পরে এখন রিমোটটাকে চালু করবো। এই যে অনেকে আছে যে পাওয়ার বাটনে একটা চাপ দিয়ে ধরে রাখে, এই জন্য এটা কি চালু হয় না। এটা ওইভাবে করলে হবে না, একটা আস্তে চাপ দেওয়া পরে জোরে আরেকটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে এটা অন হয়ে যাবে। তো রিমোটটা অন করার পরে রিমোটটা আমরা এক জায়গায় রাখলাম। তারপরে ড্রোনটাও সেম সমস্যা, এই যে এই জায়গায় একটা চাপ দিয়া আরেকটা জোরে চাপ দিয়ে ধরে রাখলে তারপরে ড্রোনটা অন হয়ে যাবে। অনেকে কি করে একটা চাপ দিয়ে ধরে রাখে, তাহলে কিন্তু হবে না, ড্রোন অন অন হবে না। এই যে আমাদের ড্রোনও অন হয়েছে, রিমোটটাও অন হয়েছে। এখন আমরা এই ড্রোনটা উড়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এই রিমোট কন্ট্রোলারের মাধ্যমে ড্রোন উড়াইতে হয় এবং কন্ট্রোল করতে হয়। এই যে বন্ধুরা, এই যে জয়স্টিক দেখতেছেন, এই জয়স্টিক দুইটারে আপনারা এই দুইটারে নিচের দিকে চাপ দিয়ে রাখলেই আমাদের ড্রোনের পাখাগুলা ঘুরে যাবে। এই যে আমরা নিচের দিকে চাপ দিয়ে রাখলাম, দুইটা জয়স্টিক নিচের দিকে চাপ দিয়ে রাখছি, আর পাখাটা ড্রোনের পাখা ঘোরা শুরু আছে। এখন যদি ড্রোনের পাখা ঘুরতেছে আমার হাতে, এখন যদি আমি চাই যে ড্রোনটা উপরে উড়াবো, তাহলে আমার কি করতে হবে, এই যে জয়স্টিক আছে, এই জয়স্টিকটারে এই এই জয়স্টিকটা আমি উপরের দিকে হালকা একটু চাপ দিব, এই যে আমার ড্রোনটা উপরে উঠে যাবে। এই যে এই জয়স্টিকটাও যত উপরে নিব ড্রোন তত উপরে যাবো, আর এই জয়স্টিকটা যত নিচে যাবো ড্রোন তত নিচে নামবো। এই যে বন্ধুরা দেখতেছেন, এই জয়স্টিক উপরে উঠাইলে এটা উপরে যাবে, নিচে নামাইলে নিচে যাবে। আর জয়স্টিক যদি আমি এটা এই বামের দিকে নিই তাহলে ড্রোনটা বামের ওভাবে ঘুরবে, আর যদি ডানের দিকে ধরি তাহলে এটা এদিকে ঘুরবে। এই যে দেখতেছেন, এই যে বন্ধুরা দেখতেছেন যে আমি আপনাদেরকে ড্রোন এবং রিমোট দুইটা একসাথে দেখিয়ে দেখাইতে আছি। যদি এটা বামের দিকে ধরি তাহলে বামে করবে, ডানের দিকে ধরলে ডাইনে করবে। আর এই পাশে যে জয়স্টিকটা দেখতেছেন এটা হচ্ছে যে এটা যদি আমি সামনের দিকে ঠেলা দিয়ে ধরি তাহলে এটা সামনে আসবে, আর যদি পিছনের দিকে ঠেলা দিই তাহলে এটা পিছনে যাবে। আর এই পাশে ধরলে ডাইন পাশে ধরলে বাম পাশে যাবে, বাম পাশে ধরলে ডাইন পাশে যাবে। এজন্য এই দেখেন আমি যদি এটা জয়স্টিকটা পিছনের দিকে ঠেলা দিয়ে রাখি, এই যে এটা এটা পিছন দিকে যাইতেছে ড্রোনটা। আবার যদি এই জয়স্টিকটা যদি সামনের দিকে ঠেলা দিয়ে রাখি, আস্তে ঠেলা দিয়ে রাখলাম, এই যে এটা আমার কাছে আবার সামনের দিকে চলে আসছে। তো এখন যদি আমি এটাকে বামের দিকে ধরে রাখি, এই যে বামের দিকে ধরলে ড্রোনটা কি ডাইনে যাইতে আছে, আর যদি ডাইনের দিকে ধরি তাহলে এই যে ড্রোনটা কি বামে আসতে আছে। বন্ধুরা এভাবে ড্রোন কন্ট্রোল করতে হয়। এই দুইটা দুইটা জয়েন স্টিক আছে, জয় দুইটা জয়স্টিকের মাধ্যমে আপনি সম্পূর্ণ ড্রোন কন্ট্রোল করতে পারবেন। পাশে নিতে পারবেন, পিছে নিতে পারবেন, উপরে নিতে পারবেন, সব কিছু এই দুইটা জয়স্টিকের মাধ্যমে। আর হচ্ছে যে এই বাটনটা হচ্ছে যে আপনার হোম বাটন। এই বাটনটা হচ্ছে আপনি ড্রোন এক জায়গা থেকে উড়াইছেন, ওই উড়ানোর পরে আপনি ড্রোনটা অনেক দূরে গেছে গা, একদম অনেক দূরে গেছে গা, তারপরে আপনি ড্রোনটা নিজে ম্যানুয়ালি না আইন না যে এক ক্লিকে আনতে চাইতেছেন, তখন আপনি এই হোম বাটনে চাপ দিবেন, আপনি এই ড্রোনটা যে জায়গাতে উড়াইছেন ড্রোনটা ওই জায়গায় আয়া পড়বে, আপনার আর কিছু করা লাগবে না। আর এই যেটা হচ্ছে যে আপনার এই নর্মাল মুড, সিনেমাটিক মুড আর স্পোর্ট মুড। সিনেমাটিক মুড হচ্ছে যে একদম সবচেয়ে স্লো যেটা আর কি, সিনেমাটিক মুডে এটা ভিডিও ক্যাপচার করবে, অত স্লোভাবে যাবে। আর নর্মাল হচ্ছে নর্মাল যাবে, মানে মিডিয়াম যাবে। আর স্পোর্ট, স্পোর্ট হচ্ছে দ্রুত, মানে আপনি ড্রোনটা অতি দ্রুত সামনের দিকে পাবে, এটা গতি অনেক বেশি থাকে। তো সবসময় আপনার চেষ্টা করবেন যে এই সিনেমাটিক মুডে ভিডিও ধারণ করা অথবা নর্মাল মুডে। স্পোর্ট মোডে ভিডিও ধারণ না করাই ভালো, কারণ স্পোর্ট মোডে নিলে আপনার এই ড্রোনের জন্য একটা হুমকি হয়ে যায়, ড্রোন ক্র্যাশ করার সম্ভাবনা থাকে। আপনি সব সময় সিনেমেটিক মোডে বা অথবা নর্মাল মোডে, এই দুই মোডে চালানোর ট্রাই করবেন। আর বন্ধুরা এই যে আপনি এই যে একটা ইয়া দেখতে আছেন, চাক্কি দেখতে আছেন, এই চাক্কিটা হচ্ছে যে এই চাক্কিটা যদি আমি এভাবে এভাবে ঘুরাই তাহলে দেখবেন এই যে আমার ড্রোনের এই যে ক্যামেরাটা দেখতেছেন, এই ক্যামেরাটা উপর হবে নিচে হবে, মানে ক্যামেরাটারে উপর নিচ করার জন্য, পজিশন চেঞ্জ করার জন্য আমাদের এটা দেখা হচ্ছে। এই যে এটা যদি আমি দেখেন আপনাদেরকে ড্রোনটা সামনে রেখা দেখাইতে আসি, এই যে আমি যদি এটা চাকিটা ইয়া করি, এই যে চাকিটা দিয়ে ধরে রাখছি, ড্রোনের ক্যামেরাটা নিচে নেমে গেছে, আর ড্রোনের ক্যামেরাটা নিচে নেমে গেছে। আবার যদি চাকিটা এইভাবে ঘুরাই তাহলে ড্রোনের ক্যামেরা উপরে উঠে যাবে। এটা হচ্ছে ড্রোনের ক্যামেরা নিয়ন্ত্রণ করার জন্য এইটা দেওয়া হয়েছে। তো এবার এভাবে আমরা ড্রোন কন্ট্রোল করতে পারি। তো এখন যদি আমি ড্রোনটা আমার হাতে ল্যান্ড করতে চাই তাহলে এই যে এই জয়স্টিকটা আমি নিচে চাপ দিয়ে ধরে রাখবো, ড্রোন আমার হাতে ল্যান্ড করবো অটোমেটিক। এই যে আমি চাপ দিয়ে ধরে রাখলাম আর ড্রোনের নিচে হাত পাতলাম, এই যে ড্রোনটা আমার হাতে বলবো।
বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখালাম কিভাবে একটি রিমোটের মাধ্যমে একটি ড্রোন উড়াইতে হয় এবং কন্ট্রোল করতে হয়। হোক যেটা সেটা ডিজিআই ড্রোন বা যে কোনো ড্রোন, সব কিছু সব ড্রোনের কিন্তু রিমোট কন্ট্রোলারের ইয়া প্রায় সেম। আপনি একটা রিমোট কন্ট্রোলার দিয়ে সব কিছু উড়াইতে পারবেন। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, যারা নিয়মিত ভিডিও দেখেন, তারা আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করে দেবেন।